আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন যাবৎ ভিডিও দেই না আমি। আজ আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, যেটি হচ্ছে আমাদের নিজের পুকুরের পাড়ের খেজুর গাছ। 2025 সালের প্রথম খেজুরের রস আজকে গাছে হাড়ি দিয়েছে। আর হচ্ছে 2026-এ রস পরিপূর্ণ খুব ভালোভাবে পাওয়া যাবে গাছ থেকে রস। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের খেজুরের বাগান। যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে রস দেব ইনশাল্লাহ। একদম গাছ কিন্তু খুব ছোট, মাটির সাথেই কিন্তু হাড়ি বেজে যায়, বেজে যায় অবস্থা আর কি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, 20 থেকে 22টা হবে গাছ এবছর আল্লাহর রহমতে কেটেছে। তো সবাইকে রসের দাওয়াত রইল, ধন্যবাদ। আমি পুকুরের আইল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি খেজুর গাছের সেই বাগানের পরিচর্যা আমরা কিছুটা হলো একটু করি। আমাদের এই পুকুরে প্রায় কাটার মতো প্রায় 25 থেকে 30টার হবে এরকম গাছ আছে। প্রতি বছরে নেই আমাদের গাছ বাড়বে ইনশাল্লাহ, দুই চার পাঁচটা করে প্রতি বছর করেই চলতে পারবে বেশি করে। রস পড়ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম ছোট খেজুর গাছ। তো আপনাদের যাদের খেতে ইচ্ছে করে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে প্রথমেই কিন্তু হাড়ি দিয়েছে, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার গাছের সৌন্দর্য, পুকুরের আইল, এই যে দুই পাশে গাছ, যাওয়ার রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকুন, দেখতে দেখতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যাদের রস খেতে ইচ্ছে করে কমেন্ট করে জানিয়ে দিন, আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।